যারা ফাহিম চৌধুরীর সাথে যেসব নেতাকর্মী কাজ করেননি,
ফাহিম চৌধুরী এখানে কোনো হস্তক্ষেপ করবে কিনা? প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী কাগজের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি অভিজিৎ সাহা। আমাদের সাথে আলোচনায় যুক্ত আছেন সহকর্মী সাংবাদিক সানি ইসলাম। ইতিমধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয়তাবাদী দল বিএনপি শেরপুর ২ আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করেছেন। কিন্তু এই আসনে প্রার্থী ছিল ৭ জন, মনোনয়ন প্রত্যাশী ছিলেন ৭ জন। তাদের পক্ষ থেকে ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীকে দল মনোনীত করেছেন। বাকি যে প্রার্থীগুলো রইল সানি ইসলাম, তাদের এখন কি অবস্থা দেখছেন আপনি?
প্রথমে একটা বিষয় বলে রাখা দরকার, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, এটা আমি আগেও বলেছিলাম, এবং এই দলে অবশ্যই গণতান্ত্রিক চর্চা রয়েছে, ফলে যে কেউ মনোনয়ন চাইতে পারেন, এটাই স্বাভাবিক। এখন বিষয় হচ্ছে, আমি খোঁজখবর রাখছিলাম যে আসলে যারা মনোনয়ন না পান তাদের পরবর্তী কার্যক্রম বা কোনো ধরনের তাদের প্রতিক্রিয়া তারা জানান কিনা। আজকে আমি দেখেছি ইলিয়াস খান, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একটা পোস্ট করেছেন, সেখানে তিনি ইঙ্গিত করেছেন দলের যেই নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা মেনেই তিনি রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাবেন। এছাড়া গতকালকে যখন মনোনয়ন ঘোষণা করা হচ্ছিল, ঠিক আগ মুহূর্তে নালিতাবাড়ী উত্তর বাজারে আবু সুফিয়ান কিন্তু একটা পথসভায় তিনি বক্তব্য করছিলেন, সেখানে তিনিও ইঙ্গিত করেছেন ধানের শীষ প্রতীক যিনি পান না কেন তার পক্ষে তিনি এবং তার নেতাকর্মীরা তারা কাজ করবেন। এছাড়া বাকি যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন তাদের সাথে আমার সেভাবে কথা না হলে তাদের কয়েকজন নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা একই সুরে কথা বলেছেন। তারা বলছেন যে দলের যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা মেনেই তারা কিন্তু কাজ করবেন। আমি তো খোঁজখবর রাখছিলাম মনোনয়ন প্রত্যাশীদের বিষয়ে, আপনি খোঁজখবর রাখছিলেন গত কয়েকদিন ধরে যারা মনোনয়ন পাননি তাদের সাথে যারা যেসব নেতাকর্মীরা কাজ করেছেন তাদের সম্পর্কে। এর কারণ হচ্ছে খুব শীঘ্রই কিন্তু নালিতাবাড়ী উপজেলা বিএনপির কমিটি ঘোষণা হতে পারে। সেক্ষেত্রে যারা ফাহিম চৌধুরীর সাথে যেসব নেতাকর্মী কাজ করেননি তাদের অবস্থানটা কেমন হতে পারে?
পারিবারিক ভ্রমণ, এয়ারপোর্ট ড্রপ, বিয়ে বা মিটিং, গাড়ি ভাড়ার একটাই ভরসা, নালিতাবাড়ী রেন্ট কার। আরামদায়ক, নিরাপদ এবং সময়নিষ্ঠ সেবার জন্য নালিতাবাড়ী রেন্ট কার আপনার বিশ্বস্ত
সানি ইসলাম, আপনি যে প্রশ্নটি করলেন, আমি একাধিক নেতার সাথে কথা বলেছি উপজেলা এবং জেলাতে, এবং তাদের মাধ্যমে যেটি জানতে পারলাম, ২০০৩ সালে সর্বশেষ নালিতাবাড়ী উপজেলা বিএনপির সম্মেলনের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছিল এবং ২০১৯ সালে সেই পূর্ণাঙ্গ কমিটি ভেঙে দিয়ে আহ্বায়ক কমিটি গঠন করা হয়। ২০২০ সালে নতুন করে কমিটি গঠনের একটি প্রক্রিয়া ছিল, সেই অনুষ্ঠানে কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতেই বিএনপি নেতাকর্মীদের মাঝে একটু হট্টগোল ঝামেলার কারণে সেই সম্মেলনটা পণ্ড হয়ে যায় এবং ২০২০ সালে সেই ডিসেম্বরের পর থেকে এখন পর্যন্ত কিন্তু বিএনপির আর কোনো কমিটি নেই নালিতাবাড়ীতে, সেটা হোক পূর্ণাঙ্গ কিংবা আহ্বায়ক কমিটি। এবং ২০২১ সালে আমরা যেটি দেখলাম, একটি বিএনপির অনশন কর্মসূচিকে কেন্দ্র করে বিএনপির যে দলীয় কোন্দল সেটি কিন্তু প্রকাশ্যে চলে এসেছে। স্থানীয় শহীদ মিনারে প্রবাসী দুলাল চৌধুরী এবং আরায়নি বাজারে প্রবাসী ইলিয়াস খানের নেতৃত্বে দুটি পৃথকভাবে কর্মসূচি পালন করা হয় এবং সেই সময় বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে এটি প্রচার করা হয়েছিল অনশন কর্মসূচিকে কেন্দ্র করে নালিতাবাড়ী উপজেলা বিএনপির কোন্দল প্রকাশ্যে, এমন নিউজ আমরাও করেছিলাম। এবং তখন থেকে এখন পর্যন্ত সেই কোন্দল কিন্তু আরো বেড়েছে। কোন্দল বা গ্রুপিং আমরা যেটাই বলি না কেন, একটা সময় এমন হয়েছে যারা মনোনয়ন প্রত্যাশী ছিল তাদেরকে সমর্থন জানিয়ে কিংবা তাদের নেতৃত্বে নালিতাবাড়ীতে অন্তত 6 থেকে 7টি গ্রুপ ছিল বিএনপির। কিন্তু এখন যখন মনোনয়ন দিয়ে দেওয়া হলো, হয়তোবা এই গ্রুপিংগুলো কিছুটা হলেও কমে আসবে। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন দলীয় প্রত্যাশীদের পক্ষে যে নেতারা কাজ করেছেন, পট পরিবর্তনের সাথে সাথে তারাও কিন্তু নিজেদের অবস্থানের পরিবর্তন ঘটিয়েছেন। আমরা যদি একটু উল্লেখ করে বলি, বর্তমান সময়ে বিএনপির কমিটি যদি প্রকাশ করা হয় বা কমিটি যদি দেওয়া হয় নালিতাবাড়ীতে, নালিতাবাড়ী উপজেলা বিএনপির পদ প্রত্যাশীদের মধ্যে উল্লেখযোগ্য যে কয়েকজন রয়েছেন, সভাপতি পদে রয়েছেন নুরুল আমিন, ইউনুস আলী দেয়ান, হাবিবুর রহমান লিটন এবং সাধারণ সম্পাদক কিংবা সদস্য সচিব পদে একদম উল্লেখ করে বলতে গেলে রয়েছেন আনোয়ার হোসেন ভিপি, গোলাম কিবরিয়া মাকসিম এবং মিজানুর রহমান। এই 6 জনের বাইরেও কিন্তু আরো অনেকেই পদ প্রত্যাশী রয়েছেন। এই 6 জনের কথা বিশেষ করে বলছি কারণ তারা বেশ আলোচনায় আছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই 6 জনের কেউ কেউ ফাহিম চৌধুরীর বাহিরে গিয়ে অন্য কোনো প্রার্থীকে সমর্থন জানিয়ে কিন্তু এতদিন ধরে রাজনীতি কর্মকাণ্ড পরিচালনা করে আসছিলেন। যদি কমিটি রিসেন্টলি প্রকাশিত হয় তাহলে ফাহিম চৌধুরী এখানে কোনো হস্তক্ষেপ করবে কিনা, আপনি কি মনে করছেন?
আপনি মজার একটা প্রশ্ন করেছেন। আমার কাছেও এটা আসলে একটা মনের ভেতর একটা প্রশ্ন ছিল বেশ কিছুদিন ধরে, যিনি মনোনয়ন পাবেন আর যারা মনোনয়ন পাবে না তার নেতাকর্মীদের আসলে কেমন অবস্থান কেমন হবে। তো আমি আজকে গঠনতন্ত্র পড়ছিলাম বিএনপির, সেখানে কিন্তু বলা আছে স্পষ্টভাবে যে মূলত উপজেলা কমিটি গঠন করবে জেলা কমিটির নেতৃবৃন্দ। এখন প্রশ্ন হচ্ছে ফাহিম চৌধুরীর সাথে যারা কাজ করেনি তাদের আসলে এই কমিটিতে তাদের অবস্থানটা কেমন হবে? দেখুন, আসলে অবশ্যই দল চাইবে ফাহিম চৌধুরী যে মনোনয়ন পেয়েছে তাকে পাশ করানোর জন্য, এবং ফাহিম চৌধুরীর সাথে কিন্তু জেলা কমিটি অবশ্যই সমন্বয় করবে। সমন্বয় করে তারা ফাহিম চৌধুরী যাদের সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন তাদের কি কিন্তু একটু প্রাধান্য বেশি দেওয়া হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা ফাহিম চৌধুরীর সাথে কাজ করেননি তাদের কি এই কমিটিতে রাখা হবে না? অবশ্যই রাখা হবে, কারণ তারা কিন্তু বিএনপির বাইরে গিয়ে কিন্তু তারা কাজ করেনি, তারা কিন্তু বিএনপির মধ্যে থেকে তারা কাজ করেছে। ফলে তাদেরকে অবশ্য গুরুত্ব সাথেই হয়তো দেখবে জেলা কমিটি। মোটামুটি এটাই আমার ধারণা। এবং বেশ কয়েকজন জেলা নেতৃবৃন্দের সাথে কথা বলেছিলাম, তারা সরাসরি না বলে তারা এই বিষয়টা ইঙ্গিত করেছেন। আমরা তো বিএনপি নিয়ে কথা বলছিলাম, এখন জামাত সহ অন্যান্য দলের নিয়ে একটু কথা বলা যেতে পারে। জামাত তো বেশ কয়েক কয়েক মাস ধরেই তারা কিন্তু প্রচার প্রচারণা করছে এবং অন্যান্য দল, বেশ কয়েকটা দলও কিন্তু প্রচার প্রচারণা করছে। বর্তমানে বিএনপি বাদে অন্যান্য দলের অবস্থান কেমন?
হাসান ইসলাম, আপনি খেয়াল করবেন জামাতে ইসলামী প্রায় 9 মাস আগে গত ফেব্রুয়ারিতে তাদের মনোনয়ন প্রার্থীকে তারা চূড়ান্ত করেছেন যে শেরপুর 2 নকলা নালিতাবাড়ী আসন থেকে জামাতে ইসলামের প্রার্থী হবেন এবং তাকে ঘিরে কিন্তু গত 9 মাস যাবত তারা তাদের প্রচারণা চালাচ্ছেন এবং জামায়াতের বিভিন্ন নেতার সাথে আমি কথা বলেছি, তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি তারা নির্বাচনকে কেন্দ্র করে তাদের সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন। তারা একদম উঠান বৈঠক, কেন্দ্র কমিটি গঠন থেকে শুরু করে সকল প্রস্তুতি তাদের সম্পন্ন। এছাড়াও যদি আমরা একটু বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের যে প্রার্থী রয়েছেন তারাও কিন্তু বেশ প্রচার প্রচারণা চালাচ্ছেন। বলা যায় তারা একটু মসজিদ ভিত্তিক রাজনীতিটা বেশি করছেন এবং তারা তাদের কেন্দ্রীয় নেতাকে এনে শহীদ মিনার ব্যাপক জমায়েত সৃষ্টি করেছিলেন। এর বাইরে গিয়ে অন্যান্য দলের কথা যদি বলতে হয়, তাদের মোটামুটি উপস্থিতি নেই বললেই চলে। এবি পার্টির যিনি প্রার্থী হয়েছেন নকলা নালিতাবাড়ী শেরপুর 2 আসনে, তিনি জামায়াতের বহিষ্কৃত নেতা এবং তিনি এখন পর্যন্ত বলতে গেলে শুধুমাত্র প্রার্থী হয়েছেন, তার কোনো কার্যক্রম আমাদের চোখে পড়েনি।
কিন্তু পোস্টারগুলো তিনি সাটিয়েছেন, এটা দেখছে
শুধুমাত্র পোস্টার সাটিয়েছেন, এছাড়া তার কোনো কার্যক্রম আমাদের চোখে পড়েনি। এনসিপির কথা যদি বলতে হয়, শেরপুরে যখন এনসিপি নেতারা জুলাই পদযাত্রা করলো, এরপর থেকে এখন পর্যন্ত নালিতাবাড়িতে আমরা এনসিপির কোনো ধরনের কর্মকাণ্ড দেখিনি। এনসিপির নালিতাবাড়ি উপজেলা কমিটি একবার হওয়ার পর সেটা বিতর্কিত হলো, বাতিল করা হলো, নতুন করে কমিটি আর গঠন আমরা দেখিনি এবং এনসিপির কোনো কার্যক্রম আমাদের চোখে পড়েনি। আরেকটি রয়েছে,
তারা কিন্তু শেরপুর 2 আসনে প্রার্থিতাও ঘোষণা করেনি এখন পর্যন্ত।
না, শেরপুর 2 আসনে প্রার্থী ঘোষণা করেনি। শেরপুর 1 আসনে আমরা শুনছি ইঞ্জিনিয়ার লিখন তিনি প্রার্থী হয়েছেন। এবং আরেকটু যদি বলতে হয়, গণ অধিকার পরিষদ, এই গণ অধিকার পরিষদও কিন্তু শেরপুর 2 আসন নিয়ে তেমন সরব বলা যায় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেমনটি দেখছি, নকলার কাজী হায়াত তিনি গণ অধিকার পরিষদের প্রার্থী হয়েছেন, কিন্তু গণ অধিকার পরিষদ প্রচার প্রচারণা এখন পর্যন্ত আমরা দেখছি না। নির্বাচনের এখনো অনেক বাকি।
এটা কি তিনি অফিসিয়ালি তিনি মনোনয়ন পেয়েছেন?
তিনি মনোনয়নপত্র পাওয়ার জন্য ফর্ম কিনেছেন এবং জমা দিয়েছেন দলে, এমন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা নানা পোস্ট দেখেছি। তবে চূড়ান্ত করে এখন পর্যন্ত তাকে প্রার্থী বলা চলে না। আর বিভিন্ন আরো রাজনৈতিক দল যারা রয়েছে তাদের তেমন কোনো উপস্থিতি আমাদের চোখে পড়েনি। যেহেতু নির্বাচনের এখনো অনেকটা সময় বাকি, নির্বাচনের তফসিল ঘোষণা হয়নি। বিভিন্ন রাজনৈতিক দল যাদের কথা বলছিলাম তারা নিশ্চয়ই তাদেরকে এতদিনে গুছিয়ে নেবেন। আর বিএনপির যে গ্রুপিং এর কথা বলছিলাম, বিএনপি যদি তাদের গ্রুপিং কাটিয়ে উঠে এক একটা হয়ে মাঠে কাজ করতে পারে, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তৃণমূল পর্যায়ে তাদের ব্যাপক সমর্থন রয়েছে। তবে নিশ্চিতভাবে আমরা বলতে পারি বিএনপি অবশ্যই একটি চমক দেখাবে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা আলোচনা করছিলাম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির আগামীর কমিটি কেমন হতে পারে এবং বর্তমান রাজনীতি কি হালচাল রয়েছে। আগামীতে এমন যে কোনো ঘটনা নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।